আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মাছ চাষের জন্য আদর্শ পুকুর। আসলে আমরা যে কোনো পুকুরেই মাছ চাষ করতে পারি, কিন্তু আমরা যদি চিন্তা করি যে মাছ চাষ করে লাভবান হতে হবে, তাহলে আমাদের যে কোনো পুকুরেই মাছ চাষ করলে চলবে না। মাছ চাষ করব, কিন্তু দেখা যাবে যে চাষের শেষে মাছের বৃদ্ধি ভালো হয় নাই, ফলে এই সেখান থেকে উৎপাদন বেশি হয় নাই এবং মাছ চাষ করে আমরা লাভবান হতে পারছি না। সেজন্য আমাদের প্রথম কাজ হলো, আমরা যদি পুকুর নির্বাচনে ভুল করে থাকি তাহলেই কিন্তু আর আমরা আমাদের মাছের বৃদ্ধি ভালো হবে না, ফলে উৎপাদন কম হবে এবং মাছে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি লেগে থাকবে, যে কারণে মাছ চাষ করে লাভবান হওয়া যাবে না। তাহলে আমাদের প্রথম কাজ হবে একটা উপযোগী পুকুর নির্বাচন করা। যে পুকুরের কিছু বৈশিষ্ট্য থাকবে, সেই বৈশিষ্ট্য থেকে আমরা বুঝব যে এটা আসলে একটা আদর্শ পুকুর। তাহলে আমাদের কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা বলব যে সেটা আদর্শ পুকুর, এবং সেই পুকুর নির্বাচনে আমরা যে বিষয়গুলো বিবেচনা করব সেই বিষয়গুলো কি কি, আমি প্রথমে বিষয়গুলো বলছি, তারপরে এগুলোর বিস্তারিত বর্ণনা করব। প্রথমে আছে পুকুরের পাড়ের ঢাল, পুকুর পাড়ের ঢাল, তারপরে বন্যা মুক্ততা, গভীরতা, পুকুরের মাটি, আলো বাতাস প্রাপ্তি, আয়তন, ক্ষতিকর মাছ ও অন্যান্য প্রাণী, আগাছা, অতিরিক্ত কাদা, এই বিষয়গুলো। তো প্রথম পুকুর পাড়ের ঢাল। আমরা সাধারণত যদি নতুন পুকুর খনন করে থাকি বা নতুন পুকুর দেখি, তখন আমরা দেখব যে পুকুর খনন করার সময়ে পুকুরের ঢাল কিন্তু একেবারে খাড়া হয় না, হেলানো থাকে। পুকুরের পাড়গুলো হেলানো থাকে। এটা কতটুকু হেলানো থাকবে, আমরা এখানে একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। সেখানে পুকুরের উপরিতলের দৈর্ঘ্য এবং নিচের তলের দৈর্ঘ্য এটা সমান হবে না। অর্থাৎ ঢালটা এমন হতে হবে সিঁড়ির মতো যে এই গভীরতা বরাবর যদি আমরা খাড়া ভাবে যদি আমরা 1 ফিট খনন করি, তাহলে নিচের দিকে 2 ফিট জায়গা বেরিয়ে যাবে, এইরকম। এটা হবে পুকুর পাড়ের ঢাল। এটা কাটার সময়, পুকুর খননের সময় এটা বিবেচনা করে এইভাবে পুকুর কাটতে হবে। এরপর আছে বন্যা মুক্ততা। যদি আমরা এটাই জানি যে যদি কোনো পুকুরে বন্যার পানি আসে, পুকুরে পাড় ডুবে যায়, তাহলে পুকুর থেকে মাছ বেরিয়ে যাবে। তারপরে পুকুরে বিভিন্ন ধরনের পচা পানি বা দূষিত পানি প্রবেশ করতে পারে। এই জন্য পুকুরটি অবশ্যই বন্যামুক্ত হবে, অর্থাৎ পুকুরের পাড় উঁচু করতে হবে। ডান পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি পুকুরের পাড় অনেক উঁচু করে, এবং এখানেও কিন্তু পুকুরের পাড়ের যে স্লোপটা বা ঢালটা, এটা আমরা দেখতে পাচ্ছি একেবারে খাড়া নাই, ঢালু হয়ে আস্তে আস্তে সিঁড়ির মতো নিচে নেমে গেছে। এবং পাড় অবশ্যই উঁচু হবে, মজবুত হবে, তা না হলে বন্যার পানিতে আর পাড় ভেঙে যেতে পারে।
এর পরের বৈশিষ্ট্য হলো পানির গভীরতা। পুকুরের গভীরতা এবং পানির গভীরতা। আসলে পুকুরের গভীরতা যদি আমরা ঠিক রাখি, এটা তো সহজেই কমানো বাড়ানো যায় না পুকুরের গভীরতা, কিন্তু আমরা পানির গভীরতা কম বেশি করতে পারি। এই জন্য পুকুর খননের সময় কিন্তু একটু গভীর করে খনন করা হয়। তারপরে আমরা যখন মাছ চাষ করব তখন পানির গভীরতা আমরা ঠিক করতে পারবো। এটা পানির গভীরতা পানির আর একটি গুণ, এটা আমরা পরে আলোচনা করছি। পুকুরের পানির গড় গভীরতা হবে 2 থেকে 3 মিটার, অর্থাৎ 1 মিটার সমান আমরা প্রায় 3 ফুটের মতো ধরতে পারি। হ্যাঁ, তাহলে 2 থেকে 3 মিটার হবে গড় গভীরতা। তবে কম পক্ষে 1 মিটার গভীর হতে হবে। 1 মিটারের কম গভীর হলে কিছু সমস্যা হবে, আবার 3 মিটারের বেশি গভীর হলেও কিছু সমস্যা হবে, আমরা এটা পরে আলোচনা করব। পুকুরের মাটি, যে মাটিতে আমরা পুকুর খনন করব সেই মাটিটা কেমন? যদি বেলে মাটির পুকুর হয় তাহলে সহজেই পানি শুকিয়ে যাবে, ফলে সেই পুকুরে মাছ চাষ করে লাভবান হওয়া যাবে না। আবার একেবারে এঁটেল মাটির পুকুর হলেও কিন্তু সেটা পানি অনেকদিন স্থায়ী হবে, কিন্তু কাদা বেশি হবে। এজন্য দোআঁশ, এঁটেল দোআঁশ এরকম পুকুর হলে সবচেয়ে ভালো, বা এঁটেল মাটির পুকুরও ভালো। তো কারণ এই ধরনের মাটিতে পানি অনেকদিন ধরে রাখা যায়, পানি ধারণ ক্ষমতা বেশি। পুকুর পাড়ে গাছ, এখন পুকুর পাড়ে কি গাছ থাকবে নাকি থাকবে না? আমরা যদি পুকুর পাড়টা একেবারেই ফেলে রাখি, কোনো গাছ না লাগাই, তাহলে কিন্তু আমরা কিছু উৎপাদন থেকে বঞ্চিত হব। অবশ্যই পুকুর পাড়ে কিছু গাছপালা থাকবে, কিন্তু সেখানেও একটা কিছু নিয়ম আছে। আমরা জানি যে পুকুর পাড়ের যে চারটা পাড়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, যদি এরকম পাড় হয় তাহলে উত্তর দিক থেকে কখনোই সূর্যের আলো আসে না, অর্থাৎ সূর্য কখনোই উত্তর দিকে যায় না, পূর্ব দিকে উদিত হয়ে দক্ষিণ হয়ে পশ্চিমে অস্ত যায়। ফলে সূর্যের আলো পুকুরে পানিতে পৌঁছায় হলো পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম দিক থেকে। উত্তর দিক থেকে কখনোই সূর্যের আলো আসে না। ফলে উত্তর দিকে আমরা বড় বড় গাছ লাগালেও কোনো সমস্যা নাই, কিন্তু পূর্ব, দক্ষিণ ও পশ্চিম পাড়ে বড় গাছ থাকবে না। বড় গাছ থাকবে না, সেক্ষেত্রে আমরা কি কাজ করতে পারি? আমরা যদি নারকেল গাছ লাগাই তাহলে কিন্তু পুকুর পাড়ে তেমন কোনো মানে আলো প্রবেশে তেমন কোনো সমস্যা হয় না। আর যদি অন্যান্য বড় গাছ থাকেও তাহলে আমরা পুকুরের এই পাড়ের যে গাছপালা আছে, বড় গাছের ঢালপালা কেটে এমন ভাবে রাখবো যাতে আলো বাতাস প্রবেশে কোনো বাধা সৃষ্টি না হয়, ছাঁটাই করে রাখতে হবে। পুকুর পাড়ে কোনো ঝোপ বা গর্ত টর্ত এগুলো থাকবে না, ঝোপের মধ্যে অনেক ক্ষতিকর প্রাণী বাস করতে পারে। আয়তন এবং আলো বাতাস প্রাপ্তি, পুকুর পাড়ের পুকুরের আয়তন, পুকুর কেমন হবে, কত বড় হবে। আমরা অনেক বড় পুকুর করতে পারি, ছোট করতে পারি, বিভিন্ন যার যেমন সাধ্য আছে সেই রকম পুকুরে আমরা মাছ চাষ করে থাকি। তবে মাছ চাষে লাভবান হতে হলে এবং মাছ চাষে যদি আমরা পুকুরে ব্যবস্থাপনা করতে চাই, বিভিন্ন ধরনের কাজ, খাবার দেওয়া, সার দেওয়া, হ্যাঁ, পুকুরে পাড়ের পানির যদি আমরা বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা করতে চাই তাহলে 30 থেকে 50 শতকের পুকুর হলে ভালো হয়। এবং পুকুরে আলো বাতাস প্রাপ্তি, ওই যে আগে আমরা স্লাইডে দেখেছি যে পুকুরের পাড়ে বড় গাছপালা থাকবে না এবং খোলামেলা হতে হবে যেন আলো বাতাস পড়ে, অর্থাৎ দক্ষিণ সাইড থেকে যেন বাতাস পুকুরের পানিতে পড়তে পারে এবং আলো আসতে পারে, দক্ষিণ বা পূর্ব সাইড। এরপরে ক্ষতিকর মাছ ও পোকামাকড়। অনেক পুরাতন পুকুর হলে পরে আগে থেকেই কিছু মাছ এখানে থাকতে পারে, যেমন শোল, বোয়াল, গজার, টাকি, চিতল, এই সকল মাছ হলো রাক্ষুসে মাছ। এই সকল মাছে যদি থাকে পুকুরে, আমরা কোনোভাবে যতই জাল দিয়ে মাছ ধরে ফেলি না কেন, তারপরেও আমরা দেখতে পাবো যে দুই একটা মাছও যদি থাকে তাহলে আমরা পোনা ছাড়লে সে পোনাগুলোকে খেয়ে ফেলবে। এছাড়া কিছু ক্ষতিকর পোকামাকড়ও থাকে, বড় বড় জায়ান্ট ওয়াটার বাগ বলে, এরাও মাছের পোনা খেয়ে ফেলতে পারে। এই জন্য এই ক্ষতিকর প্রাণী বা পোকামাকড় মুক্ত হতে হবে, এই জন্য পুকুর প্রস্তুত করে নিতে হয়। অতিরিক্ত কাদা এবং আগাছা। অনেক পুকুরেই আমরা দেখে থাকি যে কলমিলতা বা খুদিপানা, টোপাপানা বা কচুরিপানা দিয়ে পুকুর একেবারে উপরিভাগ ছেয়ে থাকে। যদি এই অবস্থা হয় তাহলে পুকুরের অনেক ধরনের অসুবিধা হবে মাছ চাষে, যেমন সূর্যের আলো পৌঁছাবে না পুকুরের পানিতে। তারপরে পুকুরের পানিতে যে আমরা খাবার দেবো, যদি আগাছা থাকে তে মাছের যে সার দেয়া হবে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য, সেই সার এই আগাছার শিকড় দিয়ে শোষণ করে নেবে, ফলে পানিতে এই সার থাকবে না। এরপরে অনেক ক্ষতিকর প্রাণী এবং রোগ জীবাণুর আশ্রয়স্থল হিসাবে কাজ করতে পারে এই আগাছা, এই জন্য পুকুরে কোনো আগাছা থাকবে না। দ্বিতীয়ত হলো পুকুরের তলায় অতিরিক্ত কাদা থাকবে না। অতিরিক্ত কাদা থাকলে কি হয়, এর মধ্যে বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়। পুকুরের পানিতে কেউ যদি নামে তাহলে এরকম বুড়বুড় করে কাদা থেকে গ্যাস বেরিয়ে আসে, সাধারণত মিথেন গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপাদন হতে পারে এবং পুকুরের পানি খুব তাড়াতাড়ি ঘোলা হয়ে যেতে পারে পুকুরে যদি বেশি কাদা থাকে। তাহলে আমরা পুকুরের গুণাগুণ জানলাম, এখন পানির কিছু গুণাগুণ আমরা জানবো। যে আমরা এই ধরনের পুকুর নির্বাচন করলাম, কিন্তু আমাদের পানির কিছু গুণাগুণ, যেমন প্রথমে আসে গভীরতা, ঘোলাত্ব। গভীরতার কথা বলেছি, এখানে একটু আরেকটু বলবো। পানির রং, তাপমাত্রা, পানিতে দ্রবীভূত গ্যাস, সূর্যের আলো, দ্রবীভূত অক্সিজেন, দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড এবং পিএইচ, এই বিষয়গুলো আমরা জানবো, 9টা বিষয়। প্রথমে গভীরতার কথা বলি। আমি আগেই বলেছি গভীরতা 2 থেকে 3 মিটার হলো ভালো, 1 মিটারের কম নয়। কেন এই গভীরতাটা এরকম হতে হবে কেন? মাছের প্রাকৃতিক খাদ্য হচ্ছে প্লাঙ্কটন, এটি উৎপাদনের জন্য সূর্যের আলো দরকার। প্লাঙ্কটন হলো ক্ষুদ্র ক্ষুদ্র একেবারে ছোট ছোট প্রাণী কণা বা উদ্ভিদ কণা। এটা খালি চোখে দেখতে হলে একটা কাঁচের গ্লাসে, পরিষ্কার গ্লাসে পানি নিতে হবে। পানি নিয়ে সূর্যের আলোর এগেনস্টে ধরলে এর মধ্যে ছোট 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 দানা দানা দেখা যাবে, সবুজ বা বাদামি রঙের। এটা হলো প্লাঙ্কটন। এই প্লাঙ্কটন হলো মাছের প্রাকৃতিক খাদ্য। এটা তৈরি করার জন্য আমাদের তেমন কিছু করতে হয় না। কোনো বিল, হাওর, পুকুর, নদ নদী যেখানে প্রাকৃতিকভাবে মাছের কেউ খাবার দেয় না, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে প্লাঙ্কটন উৎপন্ন হচ্ছে এবং মাছ খাচ্ছে। নদীতে কিন্তু কেউ মাছের খাবার দেয় না, কিন্তু প্রাকৃতিকভাবেই মাছের খাবার সেখানে এই যে প্লাঙ্কটনগুলো প্রচুর পরিমাণে আছে। বিল হাওরেও সেই একই অবস্থা। তো এই প্লাঙ্কটন তৈরির জন্য সূর্যের আলো দরকার। এখন পুকুরের পানির গভীরতা যদি বেশি হয়, 3 মিটারের বেশি হয়, তবে সূর্যের আলো এই যে পুকুরের পানির একেবারে গভীর পর্যন্ত পৌঁছাতে পারে না। ফলে এখানে যে প্লাঙ্কটন, উদ্ভিদ প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন বলা হয়, যেগুলো উদ্ভিদ জাতীয়, এই এখানে এগুলো একটু সবুজ রঙের হয়ে থাকে। এখানে সূর্যের আলো পড়লে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি হয়। হ্যাঁ, খাদ্য তৈরি হলে সেই যে খাদ্য তৈরি হয় মানে গ্লুকোজ জাতীয় খাদ্য, সেই খাদ্য তৈরি হওয়ার সাথে সাথে কিছু অক্সিজেন তৈরি হয়। হ্যাঁ, এবং এই প্লাঙ্কটনও বৃদ্ধি পায়। ফলে যদি গভীরতা বেশি হয় তাহলে প্লাঙ্কটন তৈরি হবে না এবং অক্সিজেনও তৈরি হতে পারবে না। আবার যদি গভীরতা কম হয়, 1 মিটারের কম হয়, তাহলে বিভিন্ন ধরনের আগাছা জন্মাতে পারে। তারপরে পুকুরে পানি খুব তাড়াতাড়ি গরম হয়ে যেতে পারে, পুকুরে পানি ঘোলা হয়ে যেতে পারে। এই জন্য গভীরতা 2 থেকে 3 মিটার এর মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। এরপর আছে পানির ঘোলাত্ব। কারণ কি, পানি যদি ঘোলা হয়ে যায় তাহলে কি হতে পারে, পুকুরে ভাসমান কাদা ও মাটির কণা ঘোলাত্ব সৃষ্টি করে। কেন ঘোলা হয়? যদি পুকুরে অগভীর হয় বা বৃষ্টির পানি যদি বাইরে থেকে কাদা ধুয়ে এনে পুকুরের পানিতে পড়ে, পুকুরের পাড়ে যদি ঘাস না থাকে, এই বিভিন্ন কারণে পুকুরের পানি ঘোলা হয়ে যেতে পারে। পুকুরের অল্প গভীর পুকুরে যদি কেউ পুকুরের নামে সাঁতার কাটে তাহলে পুকুরের পানি ঘোলা হয়ে যেতে পারে। তো এই এই জন্য ঘোলা হওয়া চলবে না। ঘোলা হলে কি সমস্যা হয়? ফলে পানিতে সূর্যের আলো প্রবেশে বাধা হয়। পরিষ্কার পানির ভিতরে সূর্যের আলো একেবারে পুকুরের তলদেশ পর্যন্ত পৌঁছে যেতে পারে, কিন্তু পানি যদি ঘোলা হয় সূর্যের আলো তলদেশ পর্যন্ত পৌঁছাবে না এবং পানিতে না পৌঁছালে খাদ্য তৈরি হবে না। আর এই ঘোলা পানি মাছ যখন শ্বাস প্রশ্বাস চালায় পুকুরে মাছের ফুলকার মধ্যে যায় এবং ফুলকা আটকে যায়, অনেক সময় মাছের শ্বাসকষ্ট হয়, ফুলকা পচা রোগ হতে পারে এই ঘোলা থাকলে পারে। পানি ঘোলা হলে কি প্রতিকার করতে হবে? প্রতি শতক পুকুরের জন্য এবং 30 সেন্টিমিটার গভীরতার জন্য 240 থেকে 250 গ্রাম ফিটকিরি এটা পানিতে গুলিয়ে আমরা সমস্ত পুকুরে পানিতে ছিটিয়ে পানি উলট পালট করে দেব। এটা আমাদের পুকুরের গভীরতা যদি 2 মিটার হয় বা 1.5 মিটার হয় তাহলে 30 সেন্টিমিটার গভীরতার জন্য আমরা হিসাব করব 240 থেকে এবং প্রতি শতকে 240 থেকে 250 গ্রাম, যদি ধরলাম আমরা 250 গ্রাম নেই, তাহলে 30 সেন্টিমিটার গভীরতার জন্য 250 গ্রাম 30 গুণ 30 গুণ 30 মানে 3 3 30 90 সেন্টিমিটার গভীরতার জন্য একে 3 গুণ হবে। 1.5 মিটার গভীর হলে 5 গুণ হবে 1 শতকের জন্য। এরপরে আমরা হিসাব করব যে কয় কয় শতক পুকুর, 50 শতক পুকুর, তাহলে এর সাথে আবার 50 দিয়ে গুণ করবো। এইভাবে আমরা পরিমাণটা হিসাব করে নিতে পারবো। অথবা আরেকটা উপায় আছে যে গরুকে খাওয়ানো হয় যে খড়, ধানের খড়, এই ধানের খড় 1 থেকে 2 কেজি এটা আমরা বিভিন্ন জায়গায় দিয়ে রাখলে আস্তে আস্তে খড় থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ বের হয় এবং পানিটা পরিষ্কার হয়ে যায়। পানি পরিষ্কার হয়ে যাওয়ার পরে আবার খড়টা তুলে ফেলতে হবে। পানির রং কখন ক্ষতিকর? আমরা পানির রঙের দিকে দেখলাম, একটু দেখি, হ্যাঁ ঘোলা হলে। এরপরে পানির রং কেমন হবে? আমরা অনেক পুকুরে দেখে থাকি যে পানি একেবারে গাঢ় সবুজ হয়ে গেছে অথবা বাদামি হয়ে গেছে। তো এইরকম গাঢ় সবুজ বা গাঢ় বাদামি হবে না, পানির রং হালকা সবুজ হবে। এই পানির রং কীরকম হলে পারে আমরা বলবো যে এটা ক্ষতিকর? পানির রং যদি ঘন সবুজ হয়ে যায় বা পানির উপর শ্যাওলার স্তর পড়ে তখন এটা মাছের জন্য ক্ষতিকর। অতিরিক্ত আয়রন বা লাল শ্যাওলা থাকলে পানির উপর লাল স্তর পড়তে পারে। আমরা ডান পাশের পুকুরে দেখতে পাচ্ছি যদি পুকুরে পানিতে আয়রন বেশি থাকে তাহলে অনেক সময় আয়রন লাল হয়। আমাদের রক্ত লাল কেন? আর রক্তে আয়রন আছে বা লোহা আছে, এই কারণে হতে পারে। আর যদি ওই যে প্লাঙ্কটন যদি বেশি উৎপাদন হয় প্রচুর পরিমাণে, একটা নির্দিষ্ট সীমারেখা পর্যন্ত প্লাঙ্কটন মাছের জন্য ভালো, কিন্তু যদি অতিরিক্ত হয়ে যায় তখন সেটা মাছের জন্য খারাপ। তখন এই মাছের ফুলকার মধ্যে এই প্লাঙ্কটন, অতিরিক্ত প্লাঙ্কটন, এটাকে শ্যাওলার স্তর বা ব্লুম বলা হয়। এটা অনেক সময় মাছের ফুলকার মধ্যে আটকে যেয়ে মাছের শ্বাসকষ্ট হতে পারে, মাছ মারাও যেতে পারে। এই জন্য অতিরিক্ত প্লাঙ্কটন ভালো না, এবং অতিরিক্ত হলে তখনও মাছের পুকুরে মাছের জন্য অক্সিজেনের ঘাটতি হয়। পানির রং যদি অতিরিক্ত সবুজ হয় বা লাল হয়ে যায় তখন আমরা সেই শ্যাওলা দমনে কি করব? প্রতি শতকে 12 থেকে 15 গ্রাম তুতে ছোট ছোট পোটলায় বেঁধে রাখলে পানিতে ঢেউয়ের ফলে তুতে পানিতে মিশে শ্যাওলা দমন করে। এভাবে আমরা কাপড়ের পোটলায় বেঁধে বেঁধে বিভিন্ন জায়গায় পানিতে রাখতে পারি, যেমন বড়শির ছিপের মাধ্যমে এভাবে রাখতে পারি। পানির ঢেউয়ের সাথে এটা আস্তে আস্তে গলবে এবং পানি পরিষ্কার হবে, শ্যাওলা দমন হবে। অথবা আমরা কোনো একটা প্লাস্টিকের বালতিতে এভাবে তুতে দ্রবীভূত করে তারপরে আমরা এটাকে পুকুরে পানিতে ছিটিয়ে ভালো করে পানিটাকে মিশিয়ে দিতে পারি, তাহলে এটাও হতে পারে। আর যদি সম্ভব হয় খড়ের বিচালি পেঁচিয়ে দড়ি তৈরি করে পানির উপর দিয়ে টেনে তোলা যেতে পারে। খড় দিয়ে একটা দড়ির মতো তৈরি করে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে এটা এক মাথা থেকে আরেক মাথা টেনে উপর থেকে এটা তুলে ফেলা যেতে পারে, বা মশারির নেট এই জাতীয় কিছু দিয়েও ছেঁকে তুলে ফেলা যেতে পারে। পানির সঠিক রং কি? পানির রং যদি হালকা সবুজ হয়, লালচে সবুজ হয়, বাদামি সবুজ হয়, তবে বোঝা যাবে যে মাছের প্রাকৃতিক খাদ্য প্লাঙ্কটন পরিমিত পরিমাণ আছে। কিন্তু অতিরিক্ত গাঢ় সবুজ হলে তখন বা অতিরিক্ত লালচে হলে তখন সেটা ক্ষতিকর।
তাপমাত্রা, পুকুরের পানির তাপমাত্রা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বেশি গরম হয়ে গেলে মাছ মারা যেতে পারে। তাপমাত্রা কমে গেলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং মাছের খাদ্য গ্রহণের হার কমে যায়। অর্থাৎ আমরা এটা দেখতে পাবো শীতকালে, শীতকালে পুকুরে পানি ঠান্ডা হয়ে যায়, তাপমাত্রা কমে যায়, তখন মাছের পানিতে কিন্তু অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং মাছের খাদ্য গ্রহণ কমে যায়। এজন্য শীতকালে মাছের খাদ্য কম দিতে হবে। আবার তাপমাত্রা বেড়ে গেলে খাদ্য গ্রহণের হার বেড়ে যায়, গরমকালে খাদ্য বেশি দিতে হবে। এই জন্য শীতকালে সার ও সম্পূরক খাদ্যের পরিমাণ কিছুটা কমিয়ে দিতে হয়। রুই জাতীয় মাছের জন্য পুকুরের পানির তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস হলে সবচেয়ে ভালো হয়। দ্রবীভূত অক্সিজেন, পুকুরের পানিতে অক্সিজেন থাকে, তার কারণ পুকুরের পানিতে মাছ বেঁচে আছে, অক্সিজেন ছাড়া তো কোনো প্রাণী বাঁচতে পারে না। যেহেতু মাছ বেঁচে আছে তাহলে আমরা বুঝবো যে পুকুরে অক্সিজেন আছে। তো এই দ্রবীভূত অক্সিজেন আসলে পানি উৎপাদনের জন্য, পানি তৈরির জন্য যে আমরা জানি অক্সিজেন এবং হাইড্রোজেন মিলে পানি উৎপন্ন হয়, আসলে সেই অক্সিজেন না, কিন্তু সেই অক্সিজেন মাছ পানি থেকে নিতে পারে না। মাছ পানি থেকে নিতে পারে যে এটা পানিতে দ্রবীভূত অবস্থায় আছে। কমপক্ষে প্রতি লিটার পানিতে 5 মিলিগ্রাম অক্সিজেন থাকা দরকার। আমি অক্সিজেন সম্পর্কে বিস্তারিত জন্য আরেকটি ভিডিও বানাবো অক্সিজেনের উপরে। শ্বাসকার্য পরিচালনার জন্য, যেমন আমরা যে শ্বাস নেই, এই শ্বাস প্রশ্বাস চালানোর জন্য পানিতে দ্রবীভূত অক্সিজেন থেকে মাছ ফুলকার সাহায্যে এই অক্সিজেন গ্রহণ করে থাকে। দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডও পানিতে দ্রবীভূত থাকে। পানিতে যে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে এবং পানিতে যে অক্সিজেন তৈরি হবে, হ্যাঁ, সেটার জন্য আসলে কার্বন ডাইঅক্সাইড দরকার। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন তৈরি হবে এবং গ্লুকোজ জাতীয় খাদ্য তৈরি হবে, সেই খাদ্য তৈরির জন্য এবং মাছের যে প্রাকৃতিক যে খাদ্য ফাইটোপ্লাঙ্কটন, এটার জন্য আসলে কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন। প্রতি লিটার পানিতে 12 মিলিগ্রাম এর কম যদি কার্বন ডাইঅক্সাইড থাকে তখন এটা মাছ এবং চিংড়ির জন্য ক্ষতিকর নয়। 12 মিলিগ্রামের বেশি হলে ক্ষতিকর, কিন্তু উপযুক্ত কত? 1 থেকে 2 মিলিগ্রাম প্রতি লিটার পানিতে যদি কার্বন ডাইঅক্সাইড থাকে তখন সেটা মাছের জন্য ভালো। পানির পিএইচ, পিএইচ হলো একটা রাসায়নিক ক্রিয়া। আমার এই যে মাটির পিএইচ এর উপর একটা বা মাটির অম্লত্ব ক্ষারত্বের উপর একটা ভিডিও আছে, ওটা দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। আমরা পানির পিএইচ মাপতে পারি এক ধরনের পেপার বা কাগজ দিয়ে পিএইচ পেপার পাওয়া যায়, সেটাতে এইভাবে সেই পেপার যদি পানিতে ডুবাই তাহলে এই যে এই ধরনের রং পাওয়া যায়, রং দেখে আমরা বুঝতে পারবো যে পিএইচ কত। লাল রং হলে অ্যাসিড, একেবারে নীল রং হলে ক্ষার, আর সবুজ রং হলে মাঝামাঝি, একেবারে অম্লও না ক্ষারও নাই। অর্থাৎ 6.5 থেকে 8 এর মধ্যেই যদি পিএইচ থাকে তখন সেটা মাছ চাষের জন্য সবচেয়ে উপযোগী। 6.5 এর কম হলে মাছের বৃদ্ধি কমে যাবে এবং এই পিএইচ যদি 4-এর কম হয় এবং 11-এর বেশি হয় তাহলে মাছ মারা যাবে। প্রতিনিয়ত যে খাদ্য প্রয়োগ করা হয়, সার প্রয়োগ করা হয়, এরকম সার প্রয়োগ, খাদ্য প্রয়োগ এবং বিভিন্ন ধরনের পাতা বা আবর্জনা পানিতে পচে পিএইচ এর মান কম বা বেশি হয়, সাধারণত কমে যায়, অ্যাসিড হয়ে যায়, তখন আমরা চুন প্রয়োগ করি। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের আলোচনায় যদি এখান থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকে, যারা দেখছেন তাদেরকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং অন্যদেরকে শেয়ার করার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।